আজকে সকালে কৈরলং স্কুলের এইচএস স্কুল ইংলিশ মিডিয়াম স্কুলের একজন শিক্ষক মহাশয় থানাতে গেছেন এবং একটা চুরির ইনফরমেশন দিয়েছেন। তো অ্যাকর্ডিংলি আমি এখানে আইছি, আয়া ওই ইনকোয়ারি স্টার্ট করছি আর কি, যে স্কুলের কিছু জিনিস চুরি হয়েছে, আমি ইনকোয়ারি স্টার্ট করছি।
কি কি জিনিস চুরি হয়েছে পেতে পারেন?
প্রাথমিকভাবে তো ক- একটা ইউপিএস, একটা কম্পিউটার এবং কিছু ফুটবল ব্যাট, স্টাম্প এগুলো গেছে।
কত টাকার আনুমানিক হলো?
এখন তো আনুমানিক মূল্য নির্ধারণ করা গেছে না, ও- ওনারাও দিতে পারছে না। আমি রিকোয়েস্ট করছি না যে মানে কম্পিউটার বা ইউপিএস এর প্রাইস কত, এটি দেখা লাগে।
ঠিক আছে।
যা লিখতে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ রিপনের নামটা ওই টেনিস বোর্ড ওইটা যদি আছে। না, এরকম না। ওই আছে।